আমাদের প্রাণ প্রিয় কাফেলা আমাদের আবেগ ভালোবাসার নাম শত শহীদের রক্তেরঞ্জিত কাফেলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী র্যালি উত্তর সমাবেশে সম্মানিত অতিথিবৃন্দ সম্মানিত সাংবাদিক ভাইয়েরা প্রিয় উপস্থিতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমি আমার বক্তব্যের শুরুতেই আপনাদেরকে 48 তম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি আমি আমার বক্তব্যে আমাদের শহীদ ভাইদেরকে স্মরণ করছি ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মির কাশেম আলী থেকে শুরু করে শহীদ কামরুল জামান থেকে শুরু করে সন্ত শত শহীদদের রক্তরঞ্জিত এই তফলা जावेद দা শিক্ষিত হয়েছে সেই শহীদ ভাইদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদের শহীদ ভাইদেরকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করেন আল্লাহুম আমিন আমিন সম্মানিত উপস্থিতি আমাদের অসংখ্য ভাইরা আহত বন্ধুত্ব অবস্থায় বরণ করেছেন আমরা তাদের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা তাদেরকে যেন সেফায়ে আজলে কামালা দান করেন পাশাপাশি আল্লাহ তাআলার কাছে তাদের জন্য উত্তম রাজা কামনা করছি সম্মানিত উপস্থিতি জুলাই বিপ্লবে যারা জীবন দিয়ে যারা রক্ত দিয়ে এই জমিনকে এই বাংলাদেশকে বেশিরভাগ মুক্ত করেছেন আমরা তাদের জন্য দোয়া করছি আল্লাহ তালা তাদেরকে যেন সাহায্যের সর্বোচ্চ মর্যাদা দান করেন এখনো পর্যন্ত যারা আহত অবস্থায় আছেন তাদের জন্য দোয়া করে আল্লাহ তালা তাদেরকে সুস্থ দান করুন আল্লাহ আমিন সম্মানিত উপস্থিতি ইসলামী ছাত্র শিবির কেন প্রতিষ্ঠিত হয়েছিল এই প্রশ্ন যখন আমরা উত্তর খুঁজতে যাই আমাদেরকে ইতিহাসের দিকে তাকাতে হয় বাংলার এই জমিন এই ভূখণ্ড ইসলামী ভাবধারা এবং ইসলামী জাতিসত্তার উপরে গড়ে উঠেছিল কিন্তু শব্দ একাত্তর পরবর্তী বাংলাদেশকে সংবিধানে ধর্ম নিরপেক্ষতা এবং সমাজতন্ত্রের নামে ইসলাম এবং একাত্তরকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল সংবিধানে সংবিধান কর্তৃক বাংলাদেশকে একটি ইসলাম বিমুখ এবং ইসলাম বিদ্বেষী রাষ্ট্র হিসেবে তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল আপনারা জানেন জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে মুসলিম শব্দ বাদ দেওয়া হয়েছিল বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর মনোগ্রামে রব্বি জিদিনী আলমা এই শব্দকে উঠিয়ে দিয়ে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষাঙ্গনকে ইসলামের বিপক্ষে বিপরীত মুখে দাঁড়িয়ে দাঁড় হয়েছিল সামনে আমি উপস্থিতি সেই ধারায় আমরা দেখেছি রক্ষী বাহিনী এবং লাল বাহিনীর নামে বাংলাদেশে গুম এবং হত্যা রাজত্ব কায়েম করা হয়েছিল এবং সেই রাজার প্রতিষ্ঠার জন্য শেখ মুজিব এদেশে বাক্সাল কায়েম করেছিল কিন্তু পঁচাত্তর পরবর্তী বাংলাদেশে যখন জঙ্গা বিক্ষুব্ধ এবং অস্থির পরিস্থিতি বিরাজ করছিল যখন ছাত্র সমাজ যাই নিয়ে নিমজ্জিত হয়ে ইসলামের আলোয় আলোকিত হওয়ার জন্য রাস্তা খুঁজতেছিল তখনই ইসলামী ছাত্র শিবিরের আবির্ভাব ঘটেছিল বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শুরু করে যে কাফেলা সেদিন যাত্রা করেছিল সেই কাফেলা আজ অব্দি শত শত শাহাদের নজরানে পেশ করেছেন শত শত জুলুমের নজরানে পেশ করেছেন কিন্তু ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে আর পর্যন্ত কেউ দমিয়ে পারেনি সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির তার যাত্রা থেকে এ দেশে sockfd এবং দশ মিনিট নাগরিক দড়ি এক মূলের ছাত্র আন্দোলন যাত্রা শুরু করেছিল কিন্তু এই ফ্যাসিবাদের সময়ে কি আমরা দেখেছি বাংলাদেশে ছাত্র দৃতির নামে যে অপরাধ শুরু হয়েছে যে আদি শুরু হয়েছে এটা নিয়ে আজ বাংলাদেশের ছাত্র সমাজের কাছে ছাত্র দিতি এক ভয় এবং আতঙ্কের নামে পরিণত হয়েছে কিন্তু পাঁচই আগস্ট পরবর্তীতে ইসলামী ছাত্র শিবির তার সর্বোচ্চ টুকু দিয়ে চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের গঠনমূলক ছাত্র রাজনীতি মেধা এবং নৈতিকতার চর্চার মধ্য দিয়ে আবার বাংলাদেশে একটি সুস্থতার রাজনীতি প্রতিষ্ঠার জন্য কিন্তু এই জায়গাতে এসে আমরা কিছু প্রতিপক্ষ ভাইদেরকে পাচ্ছি তারা বারবার আগের জায়গাতে বাংলাদেশের ছাত্র রাজনীতিকে নিয়ে যেতে চাচ্ছে তারা আবারও ক্যাম্পাস গুলোতে প্রকল্প হত্যার রাজনীতি শুরু করার দেখেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তখন ছাত্র সংসদ নির্বাচনের দাবি উত্থাপিত হয়েছে তখন সেখানে বলা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন দিলে নাকি আবার হত্যার রাজনীতি শুরু হবে এই কেমন কথা এই কেমন স্টেটমেন্ট আমরা প্রতিবাদ জানাতে চাই চলে আবার বিশৃঙ্খলা এবং হত্যার রাজনীতি শুরু করবে বাংলাদেশের ছাত্র সমাজ তাদেরকে ঐক্যবদ্ধ ভাবে প্রতিহত করবে অতি সত্তর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল ক্যাম্পাস গুলোতে সুস্থ দাঁড়ায় ছাত্র চর্চার লক্ষ্যে ছাত্র সংসদ নির্বাচন আবার দিতে হবে বিগত ফেসির সরকার এবং তার আগামলে এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া হয়েছে একটি ইসলাম বিদ্বেষী এবং অনৈতিক অশ্লীল মনুধারার একটি শিক্ষা ব্যবস্থা এই দেশের মানুষের উপর চাপিয়ে দেয়া হয়েছে আমরা বলতে চাই এই সরকার দ্রুত সময়ের মধ্যে একটি স্বাধীন এবং ইসলামী মূল্যবোধের ভিত্তিতে স্বাধীন শিক্ষা কমিশন গঠন করে শিক্ষা ব্যবস্থার পূর্ণ রূপরেখা প্রদান করতে হবে সংগ্রামী উপস্থিতি সাধারণ রক্তের অনেক রক্তের বন্যার উপর দিয়ে পাঁচই আগস্ট পরবর্তীতে আমাদের কাছে নতুন বাংলাদেশের এক সম্ভাবনা উন্মুক্ত হয়েছে আমরা আজকের এই প্রোগ্রাম থেকে সকল বেশিরভাগ বিরোধী শক্তিকে ঐক্যের আহ্বান জানাচ্ছি আমি নাম ধরে বলতে চাই যারা অতীতের ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে ছাত্রদল সহ জামাত ইসলামি মূল্যবোধের দলসমূহকে জাতীয় ছাত্র ঐক্য গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। আমি বাংলাদেশের জামাত ইসলামিম এবং বিএনপি সহ সকল রাজনৈতিক শক্তিকে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। আজকের এই প্রোগ্রাম থেকে এই মেসেজ দিতে চাই যাদের কথা এবং বক্তব্যের কারণে যাদের কাজের কারণে উত্তর বিনষ্ট হবে তাদেরকে আগামী দিনে ছাত্র সমাজ জাতির বিভেদের কাটতলায় দাঁড় করাবে আপনাদের কোনো ভূমিকার কারণে যদি চাষিবাদ আবার মাথা ছাড়া দিয়ে যদি আবার চাষিবাদ পুনর্বাসন হওয়ার সুযোগ পায় তাহলে ছাত্র সমাজ চাষিবাদের যে পরিণতি করেছে আপনাদের তো একই পরিণতি করণ করাবে চাষিবাদ আজকে বিদেশে পালিয়ে আমাদেরকে ধমক দেয় আমাদেরকে হুমকি দেয় আমাদেরকে ভয় দেখায় আমরা কি ভয় পাই আমাদেরকে ভয় দেখিয়ে শয়তান নিজে তো পালিয়ে যায় বাংলাদেশ আমাদেরকে ভয় দেখিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমরা পৃথিবীর কোন রক্ত চক্ষুকে ভয় করি না আমরা এক আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোন শক্তিকে ভয় করি না আমাদেরকে ভয় দেখাতে আসবেন না আমরা শহীদের প্রজন্ম আমাদের এই রক্তে চাইদের রক্ত প্রবাহিত হয় চাইদ মালিক থেকে শুরু করে চাইদ সাফির থেকে শুরু করে মিন কাশিমানি থেকে শুরু করে চাইদ আবু সাইদ সহ সকল চাইদের রক্ত আমাদের দেহে প্রবাহমান ঠিক এজন্য আমরা সব সময় নিজেদেরকে চাইদ মনে করি যারা নিজেদেরকে শহীদ মনে করে সে প্রজন্মকে পৃথিবীর কোন শক্তি দমিয়ে রাখতে পারবে না পারবে না ঈশ্বর আল্লাহ সংগ্রামী বস্তিটি আমরা একটি